সকালে হয়তো ঘুম থেকে উঠেই দেখলে যে একটা বিশাল শিরোনাম, যেটা আসলে খুবই উদ্ভট এবং অপ্রাসঙ্গিক।
হুম। হুম।
আ কিন্তু তোমাকে নিয়ে একটা শিরোনাম হয়ে গেছে। <chuckles> এবং মোটামুটি সবগুলো অনলাইনে সেটা ফলাও করে প্রচার হচ্ছে। তখন তোমার রিঅ্যাকশনটা কি হবে? কি করবে?
এরকম তো অলরেডি একবার হয়ে গিয়েছিল।
হুম।
যেমন বিয়ে করার আগেই বিয়ের একটা নিউজ হয়ে গিয়েছিল।
হু, হু।
তখন অলরেডি আমি বাংলালিংকের সরি বাংলালিংকের না, আমি আমার সেকেন্ড মুভির শুট করছিলাম।
হু, হু।
অ্যান্ড <chuckles> বলা হয়েছিল যে আমার কো-আর্টিস্টের সাথে নাকি আমার বিয়ে হয়ে গেছে। That time আমার ডিরেক্টরকে ফোন করা হয়েছিল।
হুম।
ফোন করেছিল একজন জার্নালিস্ট, সে বলছিল যে, "আপনাদের শুটিং কিভাবে হচ্ছে?
হু, হু।
তারা তো বিয়ে করে ফেলেছে। তারা তো এখন অমুক জায়গায় আছে।" তখন আমার ডিরেক্টর বলেছে, "আল্লাহ তাই? তাহলে আপনি এসে আসলে আমার সেটে দেখে যান। তারা তো আমার সিনেমার কাজ করছে।"
<laughs>
মানে এরকম উদ্ভট, আর তখন তো এই জিনিসগুলো মেক বিলিভ করাটা অনেক ইজি ছিল।
হুম, হুম।
কারণ উদ্ভট এই টাইপের নিউজ কম হতো।
অনেক ইজি ছিল।
এখন তো যেমন অহরহ হয়। এখন কিন্তু কোনো কিছুর আগামাথা নেই।
একদম।
রাইট? তখন ওই জিনিসটা হওয়ার পরে আমার মনে হয়েছিল যে, এটা কি হলো?
<chuckles> ভেঙে পড়েছিলে মানসিকভাবে?
না, ভেঙে পড়িনি। কারণ কি আমি জানি এটা তো আমি না। এটা তো হয়নি।
হু, হু।
আমার আমাকে ভাঙতে হলে আমাকে ভাঙতে হলে আমাকেই ভাঙতে হবে আসলে। কিন্তু আমি তো স্ট্রং ইনাফ।
<chuckles> নিজেকে নিজে ভাঙতে হবে আসলে।
হ্যাঁ, অন্য কেউ পারবে না।
অন্য কেউ পারবে না। আচ্ছা, বা যে কাজগুলো বর্তমান সময়ে তোমার সবচাইতে বেশি বিরক্ত লাগে, পছন্দ করো না একদম?
সো উম ভাইরালের ট্রেন্ডটা কোনো কারণ ছাড়াই ভাইরাল, ভাইরাল খেলা, এটা আমার একদমই পছন্দ না।
উম সবাই তো এখন সমালোচিত হতে চায়, ভাইরাল হতে চায়।
হুম।
একজন কেক বিক্রেতা থেকে নিয়ে শুরু করে অভিনেতা অভিনেত্রী যারাই রয়েছে। আ তোমার কি মনে হয় টিকে থাকার জন্য এটা খুব বেশি দরকার?
উম না, একদমই না। ভাইরালের ট্রেন্ডটা আসলে এটা টাইমের সাথে, এটা এখন আছে কিছুদিন পর চলে যাবে।
হুম।
টিকে থাকার জন্য আসলে যোগ্যতা দরকার হয়।
হুম, it's true. মানে যোগ্যতার বাইরে যেয়ে আসলে বাকি কোন কিছুই ক্যারিয়ার টিকিয়ে রাখতে দেয় না।
টিকিয়ে রাখতে পারে না।
আচ্ছা, এ- এবারে একটু বলো যে উম উম এমন কোন কাজ কি আছে তোমার লাইফে যেটা ম- মানে মাঝে, মাঝে হয় না যে আমরা যখন একা, একা ভাবি তখন রিগ্রেট হয়, যেটা বোধহয় না করলেও পারতাম?
না, হয় না আপু। কারণ জানো আমি আমার ভুল থেকে শিখি।
হুম।
সো আমার লাইফে আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষের লাইফেই আসলে ভুল থেকে রিগ্রেট করা উচিত না। ওই ভুলটা থেকে নতুন করে শেখা উচিত যে এই ভুলটা আমাকে নেক্সট এর জন্য আরো স্ট্রং করেছে, আমাকে নেক্সট এর জন্য শিখিয়েছে যে হ্যাঁ, এটাও হতে পারে।
শিক্ষা নেওয়া উচিত। হুম।